নমস্কার, শুভ সন্ধ্যা। স্বপ্নময়ীর কলাকেন্দ্র থেকে যারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে, আমার যারা বড় আছেন তাদের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য ভালোবাসা। আর আজকে এমন একটা দিন, যেই দিনটা হচ্ছে বিশেষ করে আমরা যারা শিল্পী, যারা শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করি তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হয় খুব একটা গুরুত্বপূর্ণ দিন। তা সেই দিনটাকেই আমি বেছে নিয়েছি। একটু বলবো যারা বাইরে রয়েছে, যেমন মানসদা, শ্রাবণীদি আমাদের আজকে চিফ গেস্ট। আমি একটু বলবো শ্রাবণীদি, মানসদা যারা একটু বাইরে আছো একটু ভেতরে আসো। শ্রাবণীদির কথা পরে আমি আরেকটু বিস্তারিতভাবে বলবো। শ্রাবণীদির মুখ থেকেই আমরা শুনবো। আমার অনেক দিনের পরিচিত একজন, কি বলবো, অভিজ্ঞ নাট্যকর্মী। হ্যাঁ, তা সেটার পরিচয় আমি পরে দিচ্ছি। যাই হোক, যেটা আমি বলছিলাম, এই স্বপ্নময়ী এটা আমার স্বপ্নের জায়গা, পুজোর জায়গা, শ্রদ্ধার জায়গা, এটা আমার মন্দির। এবার এটার স্বপ্ন আমি ছোটবেলা থেকেই দেখতাম যে এরকম একটা প্রতিষ্ঠান আমি করতে চাই। তা অনেক টানা মানে ভাঙা চোরা সব কিছুর মধ্যে দিয়ে চলছিল চলছিল। তা বছর দুয়েক আমি আগেই আমি এই স্বপ্নময়ী কলাকেন্দ্র বলে একটি এই সংস্থাটা শুরু করেছিলাম। তারপর অনেক মানুষের হাত ধরেছি, অনেক মানুষ আমার হাত ছেড়ে দিয়ে চলে গেছে। এত কিছুর মধ্যেও আমার লড়াইটা কিন্তু থামেনি। অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে আমি এই স্বপ্নময়ীকে এগিয়ে নিয়ে চলেছি। তারপর যখন আমি একদম মানে কি বলবো, যখন একদম কারোর সাড়া না পেয়ে আমি যখন একদম মানে সব স্বপ্ন ভঙ্গ করে আমি যখন বসে পড়েছি, তখন আমি আরও একজন মানুষকে সঙ্গে পেলাম, যার নাম হচ্ছে Sandeep Mukherjee. সে এসে আমার হাতটা ধরল। সে বলল, কিচ্ছু যায়নি, কিচ্ছু হারায়নি, আমি আছি তোমার সাথে, তোমার স্বপ্নময়ী, তোমার স্বপ্ন ঠিক আবার গড়ে উঠবে।
তারপর একটু একটু করে পথ চলা, চলতে চলতে হঠাৎ করেই আমরা ঠিক করলাম যে ঠিক আছে, তাহলে আমাদের সরস্বতী পুজো দিয়ে আমাদের স্বপ্নময়ীটা একটুখানি শুরু করি। যারা যারা আমার ছাত্র ছাত্রী রয়েছে, তারপরে দিদি রয়েছে, যারা মানে এই সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের নিয়েই একটু ছোট্ট করে শুরু করি না। তা যাই হোক, এইসব করে আজকের দিনটা শুরু করতে চলেছি। আমার পুজো মায়ের কাছে, সরস্বতী মায়ের কাছে আমার পুজো কোনো ঠাকুর দিয়ে নয়, কোনো ব্রাহ্মণ দিয়ে নয়। আমার মনে হয় যেহেতু আমরা সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত রয়েছি, এবার সেইখানে যেরকম গান, নাটক, থিয়েটার, এটাই আমাদের হচ্ছে সাধনা, পুজো। এবার সেই জন্য আমার মনে হলো যে আমরা এইভাবেই পুজোটা করব, সরস্বতী পুজোটা আমরা এইভাবে করব। সন্দীপদাও আমাকে সায় দিল। তখন আমার কিছু পরিচিত, সন্দীপদার কিছু পরিচিত মানুষ মানুষকে নিয়ে শুরু করব বলে এটা ঠিক করেছি। এবার দুর্ভাগ্যবশত অনেকে আজকে আসতে পারেনি নানান কারণে। তা যাই হোক, যারা যারা এসেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তাদের মূল্যবান সময় ব্যয় করে যে এখানে এসেছে, স্বপ্নময়ী কলা কেন্দ্রে এসেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। আচ্ছা যাই হোক, অনেক কথা বকবক করে ফেললাম। এবার আমরা হচ্ছে অনুষ্ঠান শুরু করব। প্রথমে ঋষভ সেন রয়, ও খুব ভালো গান করে, ও হচ্ছে আমার ননদের ছেলে, তা ও ভীষণ ভালো গান করে, তা সেই জন্য ওকে দিয়েই আমি অনুষ্ঠানটা শুরু করি। সরস্বতী বন্দনা দিয়ে শুরু করব, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা সরস্বতী বন্দনা দিয়েই আজকের অনুষ্ঠান শুরু করি, আর আমরা শুনি ঋষভের গান।
या शुभ्रवस्त्रावृता। या वीणावरदण्डमण्डितकरा। या श्वेतपद्मासना। या।
ब्रह्माच्युत शंकर प्रभृतिवीर देवही सदा वंदिता सा मां पातु सरस्वती भगवती निःशेष व्याढ्यापहा। वरदे वीणावादिनी वरदे वरदे वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे भर दे वीणावादिनी वर दे वर दे वीणावादिनी वर दे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे भर दे वीणावादिनी भर दे भर दे।
শ্যাওটা পেছনে চলে গেল,
काठ अंध उड़ के बंधन स्वर काठ अंध उड़ के बंधन स्वर काठ अंध उड़ के बंधन स्वर।
এটা যদি এইখানে দাঁড় করানো যেত তাহলে শ্যাওটা ভালো হতো। স্ট্যান্ডটা দাও তো, তাহলে ওই স্ট্যান্ড দাও।
महाजननी ज्योतिर्मय निर्झर महाजननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तव हर प्रकाश धर कलुष भेद तव हर प्रकाश धर। जगमन जग कर दे वर दे वीणावादिनी वर दे वर दे।
नव गति नव लय ताल छंद नव नव गति नव लय ताल छंद नव नवल कंठ नव जलद मंत्र नव नवल कंठ नव जलद मंत्र नव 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 के नव विहग वृंद को नव नव के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वीणा वादिनी वर दे वर दे वीणा वादिनी वर दे। प्रिय स्वतंत्र नव अमृत मंत्र नव भारत में भर दे वर दे वर दे वर दे।